আমার ব্লগে প্রত্যেক দিন যারা কমেন্ট করে যাবে তাদের নাম ও তাদের ভিডিও আমি আমার চ্যানেলে প্রত্যেক দিন দেখাবো। তাই নিজেদের চ্যানেল গ্রো করার জন্য অবশ্যই আমার ডেলি ব্লগে একটা করে কমেন্ট অবশ্যই রেখে যাও।
মুখে নিয়ে বসে আছো কেন? হ্যাঁ, মুখে নিয়ে বসে আছো কেন? খাও, তোমার খাবার তুমি খাচ্ছ, ভলুকে ভয় পাওয়ার তো দরকার নেই, তুমি খাও। ভলু পাউরুটি খায় না, দেখো পাউরুটি পড়ে আছে। ভলু পাউরুটি খায় না বাবা, তুমি খাও পাউরুটি খাও, তুমি তো ভালোবাসো খেতে, খাও খাও, হ্যাঁ খাও। দেখো ও বসে আছে না, ওই জন্য পাউরুটিটা খেতে পারছে না। আর আমার ভলু খুব ভয়, নিজেও খাবে না, কাউকে খেতেও দেবে না। ধনী বংশের ছেলে না, মানে রাজার ছেলে। আমার ভলু হচ্ছে রাজার ছেলে, ওই জন্য ওরকম করে। খাও বাবা খাও। ও খায় মেরিগোল্ড বিস্কুট, এক প্যাকেট দিয়ে দাও খেয়ে নেবে। ও খাবে butter bite biscuit, Horlicks biscuit, পাউরুটি, শুকনো পাউরুটি খায় না ও। আর না হলে পাউরুটির মধ্যে দিতে হবে একেবারে আমুল দুধ, একেবারে চড়া করে দিতে হবে তো। কার নাতি, নাতিটা তো দেখতে হবে, নাতি নাতনিগুলো কার, তবে তো হবে। হ্যাঁ সরে যাও। এই দেখো বিস্কুটের কোটো খুলতে এসেছে, এই যে আমার ভুলু চলে এসেছে। হ্যাঁ সরে যাও সরে যাও। এই নাতি নাতনিগুলোকে নষ্ট করে দিল এই দিদাটা। এই যে এইবার খেয়ে নেবে আমার ভুলু, দেখো ঠিক আছে। রাজা রানীমায়ের নাতি নাতনি, ওই জন্য ওই রাজা রাজা ভাব খাবার দাবারগুলোতে। আরে ও মুখে নিয়ে বসেই আছে, দেবে না কাউকে, মুখে নিয়ে বসে আছে। আর এক রানীমা শুয়ে শুয়ে ছাড়া পড়তে জানে না। এ তো পুরো মানে রাজা রাজা জমিদার, এটাকে পুরো জমিদার বানিয়েছে। এর মানে এক সেকেন্ড কষ্ট করার কোনো ক্ষমতা নেই, জমিদার। এগুলো আমার মায়ের দোষ, আমার মা করেছে। যখন যেটা চেয়েছে তখন সেটা দিয়েছে, হ্যাঁ দিয়ে দিয়ে প্রশ্রয় দিয়ে দিয়ে প্রশ্রয় দিয়ে দিয়ে এরকম করে দিয়েছে। এরা একদম কষ্ট করতে পারবে না এক সেকেন্ড। শ্বশুরবাড়ি গিয়ে যদি কোনো কিছুতে কষ্ট হয়, অসম্ভব, সহ্য করতে পারবে না। এই যে আমি এখন চা বিস্কুট খাচ্ছি, ওরা এখন খাওয়া দাওয়া করছে। আজকে আমার ভাত করতে হবে না, মা ভাত কালকের অনেক বেশি ছিল তো আজকে আর ভাত করা লাগবে না। একটু যাবো ছাদে, সুজিকে একটু বিস্কুট দিতে, বিস্কুট দিয়ে এসছো মা সুজিকে? ও আমি গিয়ে বিস্কুট দিয়ে আসবো।
এই দেখো চাটা খেয়ে এসে এখন আমি ভোলুকে নিয়ে একটু শুয়ে আছি, যেহেতু আজকে ভাত করা নেই। আর মা আর মেয়ে গেল একটু একটা LIC অফিসে, তো সেই জন্য আমাকে ভোলুর কাছে থাকতে হবে। তো সেই জন্য ওরা যতক্ষণ না আসছে আমি ওকে নিয়ে একটু শুয়ে থাকি। তারপর মা মেয়ে আসলো, দিয়ে ওপরে আসলাম, এসে ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ সুজিত তো শরীর খারাপ হয়েছে, সারা ঘরে ধরো একটু নোংরা পড়ে থাকে। আর প্রত্যেক দিন ঘরটা ধুচ্ছি না, পেঁচল হচ্ছে বলে, তাই আমি ফিনাইল দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। আর আমার পেছন, আমি যতক্ষণ ঘর মুছবো ততক্ষণই ও আমার পেছন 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 ঘুরবে, আমার সাথে সাথে ঘুরবে। আর ও যেহেতু ওপরে একা থাকে, তো সেজন্য আমিও একটু ওর কাছে একটু থাকার চেষ্টা করি, কারণ ও তো নিচে যেতে পারে না, ওকে নিচে নিয়ে যাওয়া যায় না, তাই আমি একটু থাকি। দিয়ে ঘরটা পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে নিয়ে এবার এই হচ্ছে উনুনটা নিকিয়ে নেবো। কালকে বলেছিলাম মাটিটা ভেজানো ছিল না, তাই জন্য এখন আমি এই ছাইগুলো বাছবো, কাঠকয়লা বেরোয় এগুলো দিয়ে। তারপরে এগুলো ছাইগুলো বেছে নিয়ে কাঠকয়লাগুলো বার করে নিয়ে আমি উনুনটা সুন্দর করে নিকিয়ে নেব। এই দেখো উনুনটা আমি এখন সুন্দর করে নিকিয়ে নিচ্ছি, কারণ অনেক দিন নেকানো নেই, আর একটু না নেকালে না ফেটে ফেটে যায়, তো একটু <clears throat> নিকিয়ে নিলে ভালো থাকে জিনিসটা। আর হচ্ছে তারপর ছাইটাও বেছে নেব, বেছে টেছে নিয়ে তারপর আমি হচ্ছে একটু ভাবছি আজকে একটু মাথায় কালার দেব। মাথাটা একেবারে এই কি বাজে কালারগুলো না একটুও থাকে না জানো তো, একদম মানে দিতে না দিতেই দুদিনের মধ্যেই বেরিয়ে যায়, আর সহ্য হয় না। আর মেয়েটাকে আমি যে মেয়েটাকে দিয়ে লাগাই সে মেয়েটা তো মানে আসে না রোজ রোজ, ওর তো সময় না হলেও আসবে না, রবিবার ছাড়া হয় না। এবার ধরো আর তোমার হচ্ছে রবিবারের আগে আমার যদি কোনো দরকার থাকে, আর সবথেকে বড় কথা আমরা ভিডিও বানাই, আমাদের একটুখানি চুল সাদা থাকলে বাজে লাগে দেখতে।
আজকের আকাশটা দেখে একেবারে মন ভরে যাচ্ছে। কালকে ঠিক সকালে এরকম আকাশ হয়েছিল, আর তারপরে বিকালবেলায় যা সব ভিজিয়ে দিয়ে গেল, যা শুকিয়েছিল সব ভিজিয়ে দিয়ে গেল। তবু ভালো আমি বলবো, সকালের দিকে এরকম হলে জামা কাপড় সব শুকিয়ে নেওয়া হলো, তারপরে বৃষ্টি আসলো, কোনো অসুবিধে নেই। দেখো আকাশটা দেখে সত্যি মন ভরে যায়। জামা কাপড় তো শুকানো যাচ্ছে বাবা, একটু জামা কাপড় কেচে তারপরে বাড়ি ঘরগুলো মানে একটু তো শুকাচ্ছে, নাহলে স্যাঁতস্যাঁতে হয়ে বিচ্ছিরি বিচ্ছিরি। দেখো একেবারে নীল আকাশ, ঠিক দুপুরের পর থেকে দেখবা ঝমঝম করে দেখাবো। আজকেও তোমাদের কালকে দেখিয়েছি না, আবার আজকেও দেখাবো, একেবারে ঝমঝম আকাশ। ঠিক আছে, ওই দেখো।
চলো, আর এই দেখো আমি উনুনটা নিখিয়ে নিলাম, এই যে উনুনটা নিকিয়ে নিলাম, ছাইটা পরিষ্কার করে নিলাম, কাঠকয়লাগুলো তুলে নিলাম। আজকে আর ভাত করতে হয়নি, মা বললো অনেক ভাত আছে, ভাত করিস না। এই যে এগুলো উনুনটা নিকে নিলাম। আর এই যে খাচ্ছে না, ওর শরীরটা ভালো নেই না, বললাম না ওই শরীর খারাপ হয়েছে, ভাতটা খাচ্ছে না, খাবে হয়তো পরে, খেয়ে নেবা বাবা, হ্যাঁ সোনা, সোনা মা আমার, খেয়ে নেবা। হ্যাঁ এই যে ছাইগুলো নিচে নিয়ে যাচ্ছি, বাসন মাজার কাজে লাগবে, মাছ কাটতে, মাছ আমাদের কেটে নিয়ে আসে যদিও। হ্যাঁ এই দেখো বাইরে থেকে আকাশটা দারুণ লাগছে, হেভি লাগছে। ঠিক আছে, ওই বাড়ি কাকিমা থাকে না, কাকিমা দিল্লিতে থাকে, মাঝে মধ্যে আসে, দিল্লিতে ছেলে চাকরি করে, মাঝে মধ্যে আসে। ঠিক আছে, আকাশটা ঝকমকে আকাশ। দেখো যত যাই করো না কেন কন্টেন্ট কিন্তু ঠিক করতে হবে। আর একটা জিনিস, কন্টেন্টের মধ্যে কিছু আকর্ষণ কিছু একটা রাখতে হবে, যাতে মানুষের গল্প হোক বা তোমার ফেস ভ্যালু হোক, তুমি কিছু শিক্ষাজনক ব্যাপার, কিছু ভালো লাগার ব্যাপার, কিছু ভালোবাসার ব্যাপার, হ্যাঁ যাই হোক একটা কিছু কন্টেন্টের ভেতরে একটা আকর্ষণজনক কিছু না রাখলে মানুষ, এখনকার মানুষ দেখবে না, এটা হচ্ছে কথা। আর যারা করে নিয়েছে আগে তাদের কথা বাদ দাও, আর বিশেষ করে আমাদের কথা, আমরা তো একা একা ভিডিও করি, তাই না? আমরা তো মানে আমাদের তো কেউ সাহায্য করছে না, না ক্যামেরা ধরে দিয়ে, না মানে কিছু বলে আমাদের কেউ সাহায্য করছে না, আমাদের যা কিছু করতে হচ্ছে একা একা। আর একটা জিনিস সেটা হচ্ছে, হ্যাঁ যদি আমরা গ্রামে বাস করতাম, আমাদের ক্যামেরাম্যান থাকতো, হ্যাঁ তা আমরা মাঠে ঘাটে কাজ করছি, রান্নাঘরে রান্না করছি, হ্যাঁ এই জিনিসগুলো আবার প্রাকৃতিক দৃশ্যটাও কিন্তু মানুষে দেখতে চায়, কিন্তু ক্যামেরাম্যান দরকার, ঠিক আছে? ক্যামেরাম্যান থাকতে হবে সেখানেও, কিন্তু একটা ক্যামেরাম্যান থাকলে পেছনে পেছনে ক্যামেরা করবে, হ্যাঁ সামনে আমরা সামনে থাকবো, তাহলে কিন্তু আবার লোকে দেখে। তো যাই হোক, আমাদের তো সে ভাগ্য এখন হয়নি, হবেও না আর, আর এই বয়সে তো হবে না, এই বয়সে এত দূর চলে এসেছি, এত দূর তো আর হবেও না। তো যাই হোক, তোমরা ওই একে অপরের পাশে থাকতে হবে। তো আমি ঠিক করেছি, রোজ রোজ তো লাইফে আসা হচ্ছে না, আজকে একটু ঠিক করছি যে লাইফে আসবো। হ্যাঁ অনেক রাতে লাইফে আসছি, হ্যাঁ ভালো লাগছে না লাইফে আসতে, লাইফে এসে কথা বলতে বিরক্ত লাগে, ভালো লাগে না। তো লাইফে মাঝে মধ্যে আসতে হয়, একটু ভিউজ বাড়ে, আর একটা জন্য সাবস্ক্রাইবও বাড়ে, ওয়াচও বাড়ে, সবই হয়। আর একটা জিনিস সেটা হচ্ছে, আজকে দেখি লাইফে যদি আসতে পারি তো আসবো। আর কি বলতে গেলাম ভুলে যাচ্ছি, বয়স হচ্ছে না, সব ভুলে যাচ্ছি। তো যাই হোক, এরমভাবেই এগোতে হবে, আর কিছু বলার নেই, একে অপরের পাশে থাকতে হবে। হ্যাঁ তো হাল ছাড়বো না, হাল ছাড়ার মধ্যে নেই আমরা, ঠিক আছে?
তো চলো, আর যারা করে নিয়েছে তো করে নিয়েছে, তারা স্বামী স্ত্রী দুজনা মিলে খেটে করেছে, ঠিক আছে? এই আমাদের মতন একা একা লড়াই করেনি তারা। তারা যদি বলে যে আমরা একা একা লড়াই করেছি, কোনো দিনই না। কেউ যদি মাছ ধরতে গেছে তার স্বামী ক্যামেরা ধরেছে, কেউ যদি জমিতে পটল তুলতে গেছে তাও স্বামী ক্যামেরা ধরেছে, কেউ যদি রান্না করেছে তাও স্বামী ক্যামেরা ধরেছে। প্রথমেই তো আর ইউটিউবে এসেই তো আর ক্যামেরাম্যান কিনতে পারেনি, তাই না? টাকা দিয়ে স্বামীরা হেল্প করেছে, আমাদেরকেও হেল্প করবে না। আমাদের লড়াই একাই লড়তে হবে। তার মধ্যে আমার আসছে বা সামনে পুজো, কী করে যে ভিডিও করবো তার কোনো ঠিক নাই। হয় মেয়েকে বলবো একটু করে দিতে, মেয়ে তো ক্যামেরা ধরতে করে দিতেই চায় না, একটুখানি ঘেঁজা মাজা ঘেঁজা মাজা করে, তাও বললে একটু তাও করে দেবে, ঠিক আছে? তো চলো, কি একটা বলতে গেলাম ভুলে গেলাম, পরে যদি মনে পড়ে আবার বলবো, ঠিক আছে? চলো একে অপরের ভিডিও দেখো, আমি কিন্তু প্রত্যেকের ভিডিও পুরো ওয়াচ করি, ঠিক আছে? তোমরাও কিন্তু প্রত্যেকের ভিডিও পুরো ওয়াচ করবে। কথায় আছে অন্যের উপকার করলে নিজের উপকার ওপরওয়ালা করে। তো তোমার ভিডিওকে দেখছে না দেখছে তোমার দেখা দরকার নেই, তুমি অন্যের ভিডিও দেখো, অন্যকে উপকার করো, দেখো তোমার উপকারও সে করে যাবে। আর যার ভিডিও দেখবা রেগুলার তার ভিডিও দেখতে হবে, তাকে বুঝিয়ে দিতে হবে যে আমি তোমার ফ্যান, ঠিক আছে? এইভাবে মানে বন্ধু, তো সেইভাবে বুঝে গেলে অবশ্যই তারাও তোমার ভিডিও রোজ দেখতে আসবে। এটাই হচ্ছে কথা। চালাকি করে কিছু হয় না, চালাকি করলে ওপরে একজন আছে সে দেখতে পাবে, ঠিক আছে? আর উপকার করলে, সৎভাবে চললে ওপরে আছে সে জবাব দেবে। কর্মের ফল বাতাসে নড়ে, আর কষ্ট করলে কেষ্ট একদিন মেলে। আমার মিলেছিল, আমি জানি, তো সেই জন্য আমি তোমাদেরকেও বলি যে একে অপরের পাশে থাকো, ঠিক আছে? তো চলো পরে আবার আসবো, আর যেটা ভুলে গেলাম সেটা পরে বলবো।
কেন এরম করে গরম নিয়ে? আমি কি বললাম কথাগুলো তুই শুনলি? বুঝতে পারলি আমি কি বললাম? কি বললাম তুই কথাগুলো শুনলি? বুঝলি কথা? সবই তো বুঝলি। আর খাবারটার বেলায় তো পড়ে আছে, একটুও তো মুখ দিলি না। আজকে কি ভাতটা পচাবি? ওর মধ্যে কতগুলো মাংস আছে তুই জানিস? খেয়ে না বাবা, খেয়ে না, শোনা, অনেক আদর করে দিয়েছি কিন্তু আজকে আমি অনেক আদর করেছি। এত মন খারাপ করলে হয় না বাবা, যাও খেয়ে নাও, খেয়ে নাও। আমার ব্লগে আমি মনে করি যে যেটা আকর্ষণ, যারা পশুপ্রেমী তারা অবশ্যই মানে ভালোবাসবে। আর একটা জিনিস সেটা হচ্ছে আমার ব্লগে আমি পশুকে ভালোবাসি, দেশি ডগি, হ্যাঁ পশু, দেশি ডগিদের কীভাবে ভালোবাসতে হবে, কীভাবে তাদের একটা নতুন জীবন দিতে হবে, তাদের সুস্থ একটা পরিবেশ দিতে হবে, সুস্থ জীবন দিতে হবে, এটাই আমার মনে হয় আমার ব্লগে এটাই একটা শিক্ষাজনক ব্যাপার। তো ঠিক আছে, তো যারা পশুপ্রেমী তারা অবশ্যই দেখবে, আর তারা একটু যারা পশুপ্রেমী নয় তারাও একটা শিক্ষা পাবে যে একটা
অবলা জীবকে কিভাবে আমি আমার বশে এনেছি, কিভাবে তাদের সুস্থ জীবন দিচ্ছি, কিভাবে তাদের পেছনে টাইম দিচ্ছি, কিভাবে তাদেরকে ভালোবাসছি, মানুষকে ভালো না বেসে এদেরকে কী করে ভালোবাসছি, এই শিক্ষাজনক ব্যাপারটা আমার ব্লগে আমার মনে হয় আছে, তাই আমি এদেরকে নিয়েই কিন্তু ভিডিও করি, ঠিক আছে? তো এই দেখো খাচ্ছে না, ঠিক আছে? আর তোমরা যদি মনে করো যে এদের পেছনে কোনো খরচ নেই, তাহলে কিন্তু ভুল হবে। এদের পেছনে আমার মাস গেলে ভালো টাকা খরচা হয়, কিন্তু সেগুলোকে আমি কিছুই মনে করি না, ঠিক আছে? মানুষের পেছনে খরচ করার থেকে আমার এই বাবুগুলোর পেছনে খরচ করে অনেক ভালো। তাহলে ওপরওয়ালা দেখতে পাবে, ওপরওয়ালার কাছে এর হিসাব থাকবে, তাই না? ওপরে হিসাবটা তোলা থাকে এদেরকে ভালোবাসলে, এদের জন্য কিছু করলে। তোমাদেরকে একদিন একটা গল্প বলবো, ঠিক আছে? এই ডগি কে করে একজনের কি হয়েছিল, ঠিক আছে? হাতে নাতে আমরা প্রমাণ পেয়েছিলাম। সেই গল্পটা আজকে আর করবো না, পরে একদিন করব।
টা কালো করলে আবার আজকে করছো?
আরে এগুলো একদম ফালতু রে, একদম বাজে জিনিস, বুঝলি?
হ্যাঁ।
মানে সাদা চুল বেশি দিন থাকে না রে কালো করে, ওই হার্ডলি দুদিন তিন দিন পর থেকেই গোড়া কালো সাদা বেরিয়ে যায়। একদম বাজে জিনিস এগুলো, ফালতু জিনিস একদম। এবার না করলেও তো বিচ্ছিরি লাগে না দেখতে, সেজন্য করতে হয়। কি করবো বল, না করেও তো উপায় নেই। এই দিনকেই করলাম, ভাল লাগে না করতে, তো বিরক্ত লাগে। টাকার জন্য তো না যে আমি রোজই করা যায় সেটা না, কিন্তু এত বিরক্ত লাগে, ভাল লাগে না।
এই দেখো স্নান করে উঠে খাওয়া দাওয়া করে এখন আমি হোম কুকিং কবিতাদির ভিডিও দেখছি। আর এটা হচ্ছে হোম কুকিং কবিতাদির চ্যানেল। তোমরা সবাই প্লিজ হোম কুকিং কবিতাদির ভিডিওতে একটু সাবস্ক্রাইব করে দাও। আর এই দিদির হচ্ছে দেখো এখানে আমি লেখাটা দেখানোর চেষ্টা করছি। আর এই আইডিটা, এই দিদির আইডিটা আমার কমেন্ট বক্সেই পেয়ে যাবে। হোম কুকিং কবিতাদির আইডি আমার কমেন্ট বক্সেই তোমরা পেয়ে যাবে। তো আমি এখন চা খেতে খেতে দিদির ভিডিও দেখছি বিকালে। আর হচ্ছে এরপরেও অনেক ভিডিও ছিল আমার, আর দিলে পরে অনেক বড় হয়ে যাচ্ছিলো বলে আজকে আর আমি এর সাথে আর ভিডিও যুক্ত করলাম না। এর পরের থেকে ভিডিও, নেক্সট ভিডিওটা আমি আগামীকাল দেব। তো প্লিজ সবাইকে বলবো যে আমার কমেন্ট বক্সে যদি তোমরা কমেন্ট করে রেখে যাও, আমি কিন্তু তোমাদের কমেন্ট দেখে আমি আমার ব্লগে, ডেলি ব্লগে এইভাবে তোমাদের চ্যানেলের নামটাও করব। আর সবাইকে তোমার রিকোয়েস্ট করব যে সাবস্ক্রাইব করে যেতে, নিজেদের চ্যানেল গ্রো করার জন্য তোমরা প্লিজ এইভাবে আমার ডেলি ব্লগে ওয়াচ করে কমেন্ট করে যাও। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye, good night.